হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে একটা ছোটো মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে হবে তালের ফুরুলি বা তালের বড়া, তোমরা যে যেটা বলে থাকো। তো হচ্ছে যেহেতু তোমার সঙ্গে শেয়ার করবো সেটা কখনো হতে পারে না। আর এই তালের সিজনে তালের বড়া বা ফুরুলি হবে না, এটা তো হতে পারে না। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো তালের ফুরুলি বা বড়া করতে কী কী লাগে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি।
তো এখানে দুটো তাল রয়েছে দেখতেই পাচ্ছ। আর এদিকে মা চাল ভিজিয়ে দিয়েছে সকাল সকাল, চালটা ভিজেও গিয়েছে। আর এদিকে নারকলও কোড়ানো হচ্ছে। তো এখানে তারপরে এটা ময়দা মাখা হচ্ছে, এটা কিসের জন্য সেটাও তোমাদেরকে জানাচ্ছি। তারপরে আমি একটু বুঝানি হাতে হাতে হেল্প করছিলাম। তারপরে এখানে চালের গুঁড়ো, সুজি সব একসঙ্গে মিক্স করছিল। তারপরে দিয়েছিল ময়দা, দিয়ে ভালো করে সব জিনিসগুলোকে একসঙ্গে মিক্স করে নিয়ে তাতে চিনি একে একে সব কিছুই দিয়ে নিচ্ছিল। চিনি দিয়েছে, লবণ দিয়েছে, বেকিং পাউডার দিয়েছে, দিয়ে সব কিছুকে ভালো করে মিক্স করে নিয়ে তাতে দিয়েছে তাল। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে তালও দিয়ে দিয়েছে অনেকটা। আর এখানে কিন্তু অনেক ফুরুলি হবে, সেই জন্য হচ্ছে অনেকটাই মিশ্রণ মাখানো হচ্ছে। তো তারপরে হচ্ছে এখানে বাদাম কুচনো বাদাম দিয়েছে, তারপরে জল দিয়ে অল্প অল্প জল দিয়ে এটা মাখানো হচ্ছে। এটা কিন্তু খুব ভালো করে মাখাতে হবে। তো মাখাটা একেবারে এরকম হবে তখন মানে পারফেক্ট হয়ে গেছে। আর এদিকে মা রান্না করতে করতে কোথায় চলে গিয়েছে, ততক্ষণে ভাবলাম আমি নারকেলের ছাইটা মেরে নিই। তো নারকেলের ভাজা পিঠের জন্য এখানে আমি চিনিটা মানে বসিয়ে দিয়েছিলাম। চিনিটা যতক্ষণ না গলে লাল হয়ে যাচ্ছে ততক্ষণ না আমি নারকেলটা দিইনি। তারপরে নারকেল দিয়ে তারপরে আমি বসে এগুলো লেচিগুলোকে গোল গোল করে নিচ্ছিলাম। তারপরে এদিকে মা ফুললি করছিল চুলোতে। তো ওয়েদার খারাপের জন্য আবার সব টেনে টেনে গ্যাসে নিয়ে আসতে হয়েছে। তো গ্যাসে এখানে ভাজা পিঠেগুলো ভেজে নিয়েছে আগে, তারপরে মা ওখানে ফুলুলি ভাজছিল, তোমাদেরকে দেখাইলাম। তো এদিকে রাফসান কিন্তু ভীষণ ক্লান্ত হয়ে পড়েছিল, তো শুয়েছিল। আর এদিকে মা কাঁঠালটাও ছাড়িয়ে নিচ্ছিল। তো এখানে সমস্ত কিছু কমপ্লিট। এগুলো হচ্ছে আমার শ্বশুরবাড়ি যাবে সেই জন্য। আর এদিকে মা অল্প অল্প করে ভাগ করছিল, কারণ আমাদের কয়েকজনকে দেওয়া রয়েছে সেই জন্য। আর আমি এখানে ডিম কেন ফাটাচ্ছি, তার কারণ হচ্ছে ময়দা অল্প একটু বেশি হয়েছিল, তো ভাবলাম এটা দিয়ে এগরোল বানিয়ে নিই, সন্ধ্যাবেলা টিফিন হবে। তো তার জন্য এদিকে এগরোল বানানোর প্রসেসিং শুরু হয়ে গিয়েছে। তো বুঝলেন এখানে এগরোলটা ভাজছিল, আর আমি এখানে বসে বসে এগরোলটার মানে এর ভিতরে যা যা দেওয়া আছে সেগুলোই দিচ্ছিলাম। এদিকে রাফসান কিন্তু ভীষণ দুষ্টুমি করছিল আমার সঙ্গে। তো এখানে লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, শসা কুচি সমস্ত কিছু দিয়ে, আর হচ্ছে যা যা মশলা এর মধ্যে দেয় আমাদের বাড়িতে যা যা ছিল সেগুলো দিয়ে এখানে টমেটো সস দিয়ে ভালো করে হচ্ছে বাড়িতে খাতার পেস্ট দিয়ে এটাকে রোল করে নিচ্ছিলাম। তো এক হাত দিয়ে করছিলাম, সেই জন্য তোমাদেরকে দেখাতে অসুবিধা হচ্ছিল। রোলটা এরকম ছোট হয়েছিল কিন্তু বেশ খেতেও টেস্টি হয়েছিল। তো তারপর এদিকে তোমরা দেখো আমাদের রাফসান কেমন রোল খাচ্ছে, দেখো রোল খাওয়াও শিখে গিয়েছে। তো রোলটা ওরও খুব পছন্দ হয়েছিল, সেই জন্য খুব ভালো করেই খাচ্ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।